তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে চব্বিশটা বাজেতে আপনাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে এখন সেহরি টাইম হয়ে গেল, সেহরি খেয়ে নিলাম, এখন ঘুমাবো। তো আজকে সকালে আজকে যেতে হবে আপনার ওই শুক্তালের আধার কার্ড আর ইজমাইল আধার কার্ডের জন্য কাশিমবাজার যেতে হবে। তো সকাল সকাল ট্রেন ধরতে হবে, এখন ঘুমিয়ে যেতে হবে আমাকে। ওদেরকে ফোন করতে হবে, ওদের কতটা টাইম আছে না আছে সব জানাতে হবে। তো দেখা যাক, আপনাদের সাথে দেখা হচ্ছে সকালে। তো বন্ধুগণ তো বন্ধুগণ এখন সকাল হয়ে গেছে, আর এখন আমি ঘুম থেকে উঠে গেলাম। এখন যাব দোকান, দোকান থেকে ওই অ্যাপয়েন্টমেন্টের পেপারগুলো আনবো। তারপরে নটা একত্রিশটা একত্রিশের ট্রেনে আমরা যাব কাশিমবাজার। তো ইজমাইল আবার বললো যে কাশিমবাজার থেকে বহরমপুর যাবে সব পাঞ্জাবি কিনতে, ওখানে কম দামে পাওয়া যায় বহরমপুরে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমার ছোটো ভাইয়ের জন্য নিয়ে নেবো। তো চলো বন্ধুগণ সবাই মিলে একসাথে আজকে আমরা যাই আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্টের কাজ করতে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে স্টেশনে।
যাওয়ার গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আধার কার্ড লেসিস তো অরিজিনাল লাগবে যে আধার কার্ড,
না লাগবে
পিঠে না ধরে আধার কার্ড লাগবে যে।
আসল লাউনি না,
আমি ওকে ওটাই বল বললে আমাকে
ভুল করে বলতে পারিস নি, আর ভুলে গেছি।
ছবি আছে কি? ছবি আছে আধার কার্ডে, ওই দেখে দিবি কি করার আছে।
আধার কার্ড হ্যাঁ দেখিয়ে দেবো। কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওদের কাছে আছে তিনটে। ওই দেখ
কত বড় ট্রেন রে, বেশি হচ্ছে না, টুকটুকে এসে লাগা।
এসির বিল দিতে পারবে না।
পৃথিবীর সব কাঁচরা এখানে দিছে নাকি?
কি কি করে
এ আমার কাস্টমার এলাকা আসতে চায় না এদিকে, জানিস?
হ্যাঁ,
এ কাঁচরাটা লেগে আসতে চায় না সব।
কবে আসবে?
হ্যাঁ
ভুল হয়েছিল।
তাই তো আমরা এখন পঁচিশ টাকা পনেরো টাকা করে সেভ হইলো।
আর ভাব, আমরা যদি স্টেশন যেতাম কি হতো খারাপ।
তো বন্ধুগণ, আমরা এখন গলি দিয়ে হাঁটছি নবাবে ঢোকার জন্য ট্রাই করছি। এদিকে আসেন, একটু সরে আসেন। তো খুব একটা মহল খারাপ।
এই ছেলেটা হেভি হ্যান্ডসাম, এই ছেলেটা দারুণ একদম।
আমি ট্রাই করছি এনাকে নিয়ে একটা কলকাতা যাওয়ার জন্য। এটা হলো দেন। আমরা এই মুহূর্তে যুবরাজে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পাঞ্জাবি কিনবো।
পঞ্চাশ টাকা কমালে না হোমার জানো।
আমরা এখন যাচ্ছি কাশিমবাজার স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন
ভাড়া করে দাও।
আমরা লেনদেন করে ভাড়া করছি। যাই হোক, হ্যাঁ যাকে তাকে দিলে হবে, তুমি যাকে ট্রানজ্যাকশন করলে। তো বন্ধুগণ,
হাই বন্ধুগণ, হাই বন্ধুগণ, আমরা আজকে শপিং করতে এসেছি যুবরাজ পাঞ্জাবি সেন্টারে।
আমাদের আরে দেখে ড্রাইভারকে দেখে। তো আমরা এখন যাচ্ছি আপনার কোথায়, কাশিমবাজার স্টেশন, আমাদের ড্রাইভারটাকে নিয়ে। চলুন আমরা একসাথে যাওয়া আসা করি। আর কিছু বলবেন?
থাক, হ্যাঁ হ্যাঁ প্লিজ।
দেখতে পাচ্ছেন কেজিএফ এর সব দল যাচ্ছে। লিফট বলছে যে চল ভোসরিকে।
উপরে ফাঁকা আছে মনে হয়।
ও আসছে আসছে।
গো
ও যাই হোক, আমরা এখন লিফটে প্রবেশ করলাম।
আরে হুমা যাইতে হলে।
তো আমরা এখন এখানে টিপতে হবে, কি একটা টিপবো, ওয়ান নাকি?
ও হ্যাঁ
ও অত টিপা টিপি ভালো না।
ওকে।
আমার ভিডিওটা করেন।
হ্যাঁ, এই ছেলেটা মেন আমাদের মাস্টার।
হ্যান্ডসাম বয় সব
ওদিকে ওদিকে খুলবে, ওদিকে মুখ দিয়ে খুললো, পাশে দিয়ে বের করছে লাথি মেরে।
উঠছে রে লিফট।
আচ্ছা আপনারা বেরোন, আমি ভিডিওটা আপনাদের করি। যাই হোক, এই মুহূর্তে আমরা কাশিমবাজার স্টেশনে চলে এসেছি। আমার আমার আরিফ স্টুডিও ব্লগ দেখতে পাচ্ছেন, সামনের দিক থেকে আমাদের লালগোলা স্টেশন থেকে একটা খুব ভদ্রভাবে একটা ট্রেন চলে আসছে। আরে এ না না, এটা ওদিকে যাবে, বহরমপুর যাবে।
এই
আমরা সুদূর দিল্লি থেকে আসছি। আমরা এই মুহূর্তে কাশিমবাজার স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এখন আমাদের ট্রেন আসবে বারোটা কুড়ি ট্রেনে, আমরা যাব।
না না পাঞ্জাবিটা খুলে একটু ভালো লাগছে।
আমরা তো খেয়াল করিনি, এখন দেখতে পাচ্ছি।
এগারো এগারোশো পঞ্চাশ টাকা।
আমরা দেখছি আপনার এখানে একটা করে ই দিয়েছে ফ্রি।
বিশাল ব্যাপার। আর কাঁচ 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 হেভি যে হুমাকে হেভি লাগছে ইলেছে রে এটা হুমায়ুন।
তুই কার কার লাগে নিলি? এটা হুমায়ুন না, এটা আপনার দেখছি তো একটা করে রুমাল ফ্রি, এক দর দাম।
এটা আমি নিলাম, ভিডিও করছি নাকি?
এটা আমাদের ইজমাইল দা নিলে, হ্যাঁ আমাদের ইজমাইল দা নিলে খুব ভালো।
ভালো লাগছে না আমারটা? সবাই
ও আমাদের দেখা দেখি এনারাও ভিডিও করছেন।
হাই বন্ধুগণ, আমরা আজকে বহরমপুরে এসেছিলাম, লালগোলা থেকে রওনা দিয়েছিলাম বহরমপুরে।
ও
এখন বর্তমানে আমরা শপিং করতে এসেছিলাম ঈদের জন্য, শপিং করা হয়ে গেছে।
হুম
আমরা এখন কাশিমবাজার স্টেশন আছি, বাড়ির জন্য প্রস্তুতি আমরা গ্রহণ করছি।
ও কিন্তু মিডিলে যা বাড়িতে এসে দেখছি তো এগুলা বাচ্চা হয়েছে কয় রকমের, আবার মেলা রকমের হয়েছে। এদিকে সব।
কালো সাদা দেখ দিনে।
তো বন্ধুগণ, এখন চলে এলাম বহরমপুর থেকে, দেখলে দেখতে পেলেন। আর আজকে অনেক রোদ পড়েছে, প্রতিদিনের গত তিন দিন থেকে অনেক রোদ পড়ছে। তো আমরা ওখানে আধার কার্ড আপনার কাজ আধার কার্ডের সেন্টার থেকে আধার কার্ড কাজ করার পর ওখান থেকে আমরা চলে গেলাম মিউজিয়ামে। প্রথমে নবাবে গেলাম, কিন্তু নবাবে ছিল না, ওরা ছিল আপনার ওই আর একটা কী বলছে আমি কমেন্টটা এখন মনে আসছে না, দিয়ে দিচ্ছি। তো ওখান থেকে আমরা কিনলাম, আমার ছোটো ভাইয়ের জন্য দিলাম একটা আপনার ওই পাঞ্জাবিগুলো, সে দাবি করছিল। তো আমি যখন গেলাম ওখানে তো কিনে নিলাম, ভালো ভালো পাঞ্জাবি দেখলাম, তো নিয়ে এলাম। তো এখন চলে এলাম। আর ট্রেনে তো একটু ডিসকাশন চলছিল আমাদের ইসলামের ব্যাপার নিয়ে।
আমাদের সাথে সবার সাথে একসঙ্গে আলাপ আলোচনা করছিলাম। যাই হোক, তো অবশ্যই যে কোনো বিষয় জানতে হবে, সমস্ত কিছু এর ওর কথা শুনে তো লাভ নেই। আমাদের যে কোরআন দিয়েছে আল্লাহ, কোরআনকে অবশ্যই মানতে হবে। কোরআনে কি আছে না আছে আমরা দেখছি না, এর ওর কথাবার্তা শুনে আমরা তর্কতর্কি করছি। তো যাই হোক, অবশ্যই আমরাকে সত্যতা যাচাই করতে হবে। তো দেখা হচ্ছে, আমি এখন নামাজটা পড়ে নিই, অনেক দেরি হয়ে গেল। নামাজটা পড়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
খালা খালা খালু হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি হলে পুকুরে।
তো কয় কেজি হলো? তিন কেজি হলো।
তিন কেজি।
এই মুহূর্তে আজকে আমরা বরফ নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন না? আর আমরা এখন বরফটা বের করছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে ধুবো, দশ টাকার, মাত্র দশ টাকার। এগুলো একটু ধুয়ে নেবো, দেখতে পাচ্ছেন। বন্ধ করতে।
লড়াই হয়নি।
আজ কোর্ট যাওনি নাকি?
তো বন্ধুগণ, এখন আজকে আল্লাহর রহমতে, অশেষ রহমতে আজকে চব্বিশটা রোজা কমপ্লিট হলো। বন্ধুগণ, আজকে শরীর একদম পারছিল না, কেন জানেন? আজকে সকাল থেকে আমি দৌড়িয়ে ছুটে বেড়াচ্ছি। আজকে সকালে উঠে উঠেই দোকান গেলাম, দোকান থেকে অ্যাপয়েন্টমেন্টগুলো নিলাম, তারপর ওই শুক্তারুল ইসমাইলের জন্য ওখান থেকে গেলাম কাশিম বাজার, কাশিম বাজার থেকে কাজ টাজ করে আবার শপিং মলে গেলাম যুবরাজে। ওখানে গিয়ে আপনার ওই সব জিনিসপাতি কিনলাম, আপনার ওই ভাইয়ের জন্য আপনার ওই পাঞ্জাবি কিনলাম। ওখান থেকে ট্রেনে করে এলাম, ট্রেনে করে একটু কথাবার্তা বলতে এই করতে আজ পুরো মুখ শুকিয়ে গেছিলো একদম। বাড়ি এসে আবার নানিরা ছিল, নানিদের নানিদের জন্য এই করা হলো, আপনার ওই নানিরাকে রাখতে গেছিলাম চাটে টুপি, চাটে টুপি ওখানে যাওয়া আসা করতে আপনার ই হয়ে গেলো, সমস্যা হয়ে গেলো। যাই হোক, হ্যাঁ, তাও তো আল্লাহর অশেষ রহমতে এখন আপাতত ই হলো। যাই হোক, রোজা কমপ্লিট হলো। আপনাদের রোজা আজকে কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিও শেয়ার করুন মাঝে সবারই বন্ধুদের মাধ্যমে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পঁচিশটা রাত্রে, আজকে পঁচিশটা রাত জাগরণ হবে। যাই হোক, তো আপনাদের সাথে দেখা হচ্ছে কালকে। ততক্ষণের জন্য ভালো থাকুন।